আমার শাশুড়ি তার সংসার ছেড়ে যাওয়ার পর আমরা দুই জা মিলে সংসারের সব দায়িত্ব সমানভাবে পালন করতেছি। আর সংসারে যেহেতু শাশুড়ি নেই, তাই আমরা দুই জা মিলে তার পরের দিন রান্না বান্না করার জন্য সবকিছু গুছগাছ করে নিতেছি।
আমি
এখানে পেঁয়াজ রসুন আলু কাটার সময় মনে পড়লো একটু ভিডিও করে নেই, উঠেই আমি ভিডিওটা একটু করে নিয়েছি।
আর
পাশেই দেখি আমার ছেলে আমার জায়ের মোবাইল নিয়ে টানাটানি করছে।
আমার
আমার যা রান্নাবান্নার ভিডিও করবে বলে তার মোবাইলটা রান্নাঘরে এনে রেখে দিয়েছে।
ওইখানে
এখানে মোবাইলটা পেয়ে আমার ছেলে ধরা শুরু করে দিছে।
এইদিকে
ভিডিও করা শেষ করে আমি আবারও চলে আসছি পেঁয়াজ রসুন কাটার জন্য।
আর
একটু কাজ করতে বসেছি আর তখনই ছেলে এসে ডিস্টার্ব শুরু করে দিছে।
আর
বাচ্চাদের জন্য একটা কাজও ঠিকভাবে করা যায় না, সব কাজের ভিতরে এলোমেলো করে দিবে।
বারবার
আলুগুলো ময়লার পানিতে দিবে আর উঠাবে।
প্রত্যেকটা
একটার ভিডিও সাউন্ড যদি আমরা অফ থেকে অন করে দেই শোনা যাবে এক একটা ভিডিওর ভিতরে কত কথা, কত হইচই, কত চিল্লাচিল্লি।
তাহলে আমার
ছেলে পাশে দাঁড়িয়ে বায়না করছে, তাকে একটা আলু দেওয়ার জন্য একটা আলু দিয়ে দিলাম।
যাই হোক
আমি সবকিছু গুছগাছ করে দিতেছি, আমার যা বসে রান্না করবে।
আজকে
আজকে বাসায় বিরিয়ানি রান্না করবে, আর আমার শ্বশুর বিরিয়ানি খায় না, তাই তার জন্য আলাদাভাবে আমার যা মাছ রান্না করতেছে।
বিরিয়ানি
খাবো আমরা মুরগির মাংস দিয়ে, এই জন্য আমার যা মুরগির মাংসগুলো একটু ভেজে নিতেছে।
বিরিয়ানির
জন্য সকল মশলা কষিয়ে আমার যা আলু আর মাংসগুলো একটু রান্না করে নিবে।
দিয়ে আর
বাসায় যা ছিল তা দিয়ে বিরিয়ানি রান্না শুরু করে দিছে।
আর
বিরিয়ানি রান্নাটা এক একজনে এক এক রকম করে করে।
আমার
যা সবসময় যেমন করতো এখনো তেমনই করছে।
আমি
যদি করতাম সেটা আমারটা আমার মতোই করতাম, এটা হলো যার যার ব্যক্তিগত।
বিরিয়ানির
মাংসের ভিতরে টক দই এবং মশলা দিয়ে আমার যা ওইটা রান্না করে নিছে।
পাশের
চুলায় আমার যা বিরিয়ানির জন্য পোলাওর চালটা আলাদাভাবেই রান্না করছে।
পোলাও
পোলাওতে আমার যা গ্লাস মেপে মেপে পানি দিতেছে, গ্লাস মেপে যদি পানি দেয় তাহলে নাকি ঠিক মতো রান্না হয়।
আর আমার
যা 1 কেজি চালের সাথে 8 গ্লাস পানি দিছে।
আর অল্প
কিছু মশলা ছিল, ওই মশলাটা পোলাওর সাথে দিয়ে দিছে।
তারপর
সবকিছু যখন একটু হয়ে আসছে আর তখনই মাংসটা পোলাওর সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিছে।
পোলাও আর
চুলায় অনেক তাপ ছিল, এই জন্য খোলা দিয়ে পাতিলটা বসিয়ে দিছে, আর খোলা ছাড়া দিলে নিচে লেগে যেতে পারে।
একটা এইদিকে
রান্না বান্না শেষ করে দুপুরবেলা আমার শ্বশুরবাড়ির মুরগিগুলা অনেক ক্ষুধা লাগছে, এই জন্য আমি কিছু ভাত এনে তাদেরকে ছিটিয়ে দিছি খাওয়ার জন্য।
এই মুরগিগুলোকে দুপুরে
মুরগিগুলোকে খাবার দিয়ে আমরা সবাই গোসল টোসল করে তারপর খেতে বসে গেলাম।
এসেই দেখি
কি আমার যা একটা প্লেটে কি সুন্দর করে সবকিছু সাজিয়ে রেখে দিছে।
আমি
এবার তার কাছ থেকে ওইটা নিয়ে একটু ভিডিও করে নিয়েছি।
সে আমাকে
আমাকে বলল ভিডিও করার পর যেন আমি তাকে প্লেটটা দিয়ে দেই। তাকে আমি বললাম ঠিক আছে, আমি একটু খেয়ে আপনাকে দিয়ে দিতেছি।
সে আমাকে
আমাকে বলল প্রথম যাত্রা তো তুমিই করলা।
যাই হোক
একটু মজা টজা করলাম। তো এবার আমি তাকে প্লেটটা দিয়ে আমি নিজেই খেতে বসে গেলাম।
আর
বিরিয়ানিতে মাংসের চেয়ে আলুটা কিন্তু খুব বেশি ভালো লাগে।
প্রথমে
প্রথমে আমি মাংস দিয়ে না খেয়ে আলু দিয়ে খেয়ে নিয়েছি।
আর আমার
জায়ের হাতে বিরিয়ানি রান্নাটা আসলে অনেক অনেক মজা হয়েছে।
আমার
পাশে সেই সাজানো গোছানো প্লেটটাতে আমার যা বসে বসে খাইতেছে।
আর।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।